মোটামুটি যে একেবারে খুব বেশিও না কমও না, মোটামুটি যারা একটু দাম করে নিতে পারতেছে তারা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো গরু নিতে পারতেছে। আর হচ্ছে আসলে এখানে গরুর দাম মানে একেবারে যে ছেড়ে দিচ্ছে তাও না, আবার যে রেখে দিচ্ছে তাও না, মোটামুটির মধ্যে হয়ে গেলে তারা গরুটা দিয়ে দিচ্ছে। সামনের দিকে একটু দেখি কি অবস্থা। সামনে আসলে অনেক সুন্দর সুন্দর কিছু গরু আছে, ওই গরুগুলা দেখি। এই যে এখানে যে গরুটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই গরুটা দেখার মতো একটা কালার। এক সত্তর এই গরুটার দাম চাচ্ছেন। আসলে এইভাবে তো আর বিক্রি করতে পারবেন না, হয়তো বা কিছু কম বেশি করতে হবে।
কত চাই?
আমার সঙ্গী সাথীরা অবশ্য অনেক সামনে চলে গেছে,
আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা হাউসপুরের গাড়ি ছেড়ে দিতেছে। কোনো ব্যাপারে যদি থাকেন এই গাড়িতে যাইতে পারেন, ওনারা তথ্য কেন্দ্রে আছে, তাড়াতাড়ি আসেন।
আমার সঙ্গের লোকগুলো ওই যে সামনে আছে, তো এখানে একটু দেখি। এই যে এখানে একটা ছোট্ট একটা গরু আছে, খুব সুন্দর।
বাঙালি হোটেলের সামনে গাড়ি, বাঙালি হোটেলের সামনে গাড়ি, ওইখান থেকে
দেখা যাক এটার দাম কিরকম হয়।
বেচা চুয়ান্ন পঁয়ত্রিশ পেট মোটা। ছোট গরু তো।
হ্যাঁ, গরুটা যদিও ছোট, কিন্তু গরুটা গরুটা খুব সুন্দর, নাদুস নুদুস, তবে ছোট গরু আর কি। এই যে উনি হচ্ছেন বিক্রেতা, বিক্রেতা উনি একশো বিশ চাইছেন, তো গরুটা হচ্ছে আশি অলমোস্ট বলে ফেলছে। তো দেখা যাক, আসলে এই দামে তো আর হবে না, দাম একটু বেশি বলতেছে। আসলে যার গরু সে তো একটু বেশি বলবেই।
ছোট ভাই আপনাকে খোঁজে।
দেখি সামনের দিকে যাই কি হয়। এই যে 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 গরুটা, ভাইয়া গরুটা কত চাচ্ছেন? একশো সত্তর। দাম দর হয়েছে কিছু? কিরকম হয়েছে? একশো বিয়াল্লিশ। কত আশা করতেছেন?
মিজান ভাই, মিজান ভাই বেলগাছি,
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ দাম হয়েছে না বিয়াল্লিশ?
বিয়াল্লিশ বলেছে আর পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। দর্শক, এই যে এখানে যে গরুটা দেখতেছেন, গরুটা আসলে খুবই সুন্দর। অলমোস্ট যে চল্লিশ বিয়াল্লিশ দাম হয়ে গেছে, তো ওনারা পঁয়তাল্লিশ হলে গরুটা ছেড়ে দিবে। যাই হোক, আপনাদের মধ্যে যদি এরকম কেউ থাকেন তাহলে এই গরুটা দেখতে পারেন, গরুটা খুবই সুন্দর।
মিজান ভাই বেলগাছি, যেখানে থাকেন আমাদের তথ্য কেন্দ্রে আপনি আসেন, আপনার জন্য ওনারা অপেক্ষা করতেছে, আজগর ভাই, আজগর ভাই তথ্য কেন্দ্রে আসার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি সামনে কি হয়। ওটা বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাম উঠছে, এখন পঁয়তাল্লিশ হলে ছাড়বো। ওই যে বড় গরুটা ওইখানে মোটামুটি যেটা,
একটি হারানো বিজ্ঞপ্তি, দয়া করে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। একটি মানিব্যাগ হারানো আছে, মানিব্যাগটা পাবেন না, কিন্তু বোতল করে একটা লাইসেন্স আছে মানিব্যাগের ভিতরে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন
এই যে এখানে একটা ছাই কালার একটা গরু আছে, এখানে কিছু অস্ট্রেলিয়ান গরু এবং দেশি গরু আছে।
জমা দিবেন,
আসলে গরুগুলো খুবই সুন্দর।
মানিব্যাগ হারানো আছে, মানিব্যাগটা পাইলে তথ্য কেন্দ্রে জমা দিবেন। ধন্যবাদ। যদি কোনো ভাই পায়া থাকেন মানিব্যাগটা আমাদের কাছে জমা দিবেন।
কি হবে না?
ভলান্টিয়ার বাবারা
ওকে গাইস, যারা এই পর্যন্ত আমার সঙ্গে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকের মতো এখানেই আমার লাইভটা শেষ করতেছি। সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঝিনাইদহ হরিণাকুণ্ড। এই যে শুনেন, ঝিনাইদহ পাঁচ নম্বর কাউন্টারের সামনে আপনারা ওইখানে যান। ধন্যবাদ।